নমস্কার, আমি Tania, tarot astrologer numerology specialist. বর্তমানে আপনার পরিবারে যারা আপনার ক্ষতি চায়, চলুন জেনে নিই তারা আপনাকে সম্পর্কে কি ভাবছে। এই কার্ডটা কিন্তু আপনার বেরিয়েছে, ঠিক আছে? চলুন রিডিংটা জেনে নিই। এটা একটা ইয়েস কার্ড, অর্থাৎ তারা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার কিন্তু যে কোনো একটা শত্রু নয়, আপনার পরিবারে অনেকজন মিলে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। টিম, একদম টিম হয়ে আপনার সাথে ক্ষতি করার চেষ্টা করছে। শুধু তাই নয়, আপনার ওপর কাজ করছে যে কি করলে আপনার ক্ষতি আরো ভালোভাবে করা যায়, ঠিক আছে? আচ্ছা, আর কিছু নতুন মাথা থেকে কিন্তু নতুন নতুন প্ল্যান বা আইডিয়া বের করছে আপনার ক্ষতি করার জন্য। আচ্ছা, কিন্তু আপনার এটা কি দেখছি, আচ্ছা আপনার ক্ষেত্রে কিন্তু ইয়েস কার্ড বেরিয়েছে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন আপনি কিন্তু খুব জাজ করছেন, জাজ করে কে ঠিক কে ভুল সেই সমস্ত মানুষের সাথে মিশছেন, এবং আপনি কিন্তু যে সমস্ত আপনার সাথে অন্যায় করা হয়েছিল সেগুলো ভুলে গেছেন।